Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত সবাইকে, পুরনো বন্ধু নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো যে যেখান থেকে, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে কাছাকাছি দিয়ে আমার ব্লগটা শুরু করলাম সকালবেলা। তো সকালবেলা তো আমি অনেক ভোরে উঠি, যারা পুরনো বন্ধু তারা সবাই জানো, আর যারা নতুন বন্ধু তারা আমার ব্লগটা দেখতে দেখতে তোমরাও জেনে যাবে। তো সকালে ভোরে উঠে তো আমার অনেক কাজ থাকে। তো তারপরে দেখো কাচতে চলে আসলাম কলের পাড়ে। তো সেই কাঁচা দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে, কন্টিনিউ করতে হবে। তো চলো দেখতে থাকো।
বৃষ্টি আমি একটু
চলে আসলাম আমি রান্নাঘরে। তখন কাছাকাছি করে নিয়েছিলাম, কাছাকাছি করার পরে ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি। আজকে ভাতই করেছি, যেহেতু ছেলের পেটটা ভালো ছিল না, তো আর তার মধ্যে পরীক্ষা, রুটি করলে সময়টা নষ্ট হবে, ওর কাছে বসতে পারবো না, তাই ভাতটা করে নিয়েছি। ভাতের সাথে আজকে কী কী হয়েছে একটু দেখিয়ে দিই ব্রেকফাস্টে। এই দেখো ভাতের সাথে হয়েছে আলু ভাজা, ফুলকপি আলু ভাজা, এই যে কুমড়োটা চাক চাক করে ভেজেছি, আর হয়েছে এখানে টমেটোর ডাল, আর প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। যে প্রেশার কুকারে ভাত করে নিয়েছিলাম, তো ভাতটা তো শেষ হয়ে গেছে। তো আবার আমি রান্নাঘরে চলে এসেছি। এবার কালকের একটু চিকেন আছে, এই দেখো, এই যে কালকের একটু চিকেন আছে, এটা আমাদের দুপুরে মোটামুটি হয়ে যাবে। আর এখন করব আমি palong sak. তো তার জন্য রান্নাঘরে এসেছি। আর ওইদিকে উনুনে আমি ভাত বসিয়ে দেবো, আর ছেলেকে স্নানের জন্য ওদিকে জল রেডি করে দিয়েছি, আর এদিকে পালং শাকটা কাটবো। তো চলো পালং শাকটা কেটে রেডি করে নিই, তারপরে এদিকে একদিকে ভাত করবো, একদিকে palong sak করবো। তো চলো ব্লগটা দেখতে হলে আমার সাথে থাকো, আর আমি পালং শাকটা কেটে নিই। তো দেখো কাছাকাছি করে তো ছাদে মেলে দিয়েছি, তো সেটা শেয়ার করলাম না প্রতিদিনের মতো। তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে যা রেসিপিগুলো হবে সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি ব্রেকফাস্টে কি হয়েছে। আর বাকি যেটা করব, তো ডালটা তো রয়েই গেছে, বাকি যে সবজিটা করব তো সেটাই কাটছি। palong sak 3-4 দিন আগে নিয়েছিলাম সবজি দাদুর থেকে, তো সেটাই একটু কতগুলো পাতা হলুদ হয়ে গেছে, সেটাই বেছে বুছে ফেলে পরিষ্কার করে আমি পালং শাকটা কেটে নিচ্ছি। তো পালং শাকটা কেটে ধুয়ে টুয়ে বসিয়ে দেবো। তো আগে কেটে নিই দেখো, তারপরে আমি তরকারিটা বসিয়ে দেবো।
আর চাইছি না কিছুই।
সবজি কাটা তো হয়ে গেছে, সবজি থালাগুলো নিয়ে আমি বাইরে চলে এসেছি। কলের যেহেতু অনেকটা palong sak বেসিনে ধুলে হবে না, অনেক বালি থাকে। তো আমি এই দেখো গামলায় যেখানে কাচাকাচি করি বড় গামলায় সবজির পাতাগুলো ঢেলে দিয়েছি। ঢেলে মানে দু হাতে পারিনি, এক হাতেই কচলা কচলি করে ভালো করে যাতে বালি না থাকে পাতাগুলোকে একটুখানি ধুয়ে নিয়েছি। পরে দু হাত দিয়ে দেখো তুলে নিচ্ছি। বড় গামলায় যে কোনো শাক ধুলে না মানে বালি থাকে না, বালিটা টোটালটা নিচে পড়ে যায়। অল্প টল্প শাক হলে সেটা আমি বেসিনে ধুয়ে নিই, আর বাকি দেখো যেই সবজিগুলো আমি পালং শাকে দেবো সেটাও ধুয়ে একবারে আমি ঘরে চলে যাব। তো চলো ঘরে গিয়ে পালং শাকটা বসিয়ে দেবো। তো আমি সবজিগুলো তো ঘরে রেখে এসেছি। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যেই আমি একবারে চাল ভিজিয়ে রাখি। তো চালটা ভিজিয়ে রাখলে একটু ভাতগুলো লম্বা লম্বা হয় আর ভাতটাও খুব তাড়াতাড়ি হয়। এই টিপসটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি বিয়ের পরে। তো আমি হাঁড়িতে ভাত ভিজিয়ে মানে চালটা ভিজিয়ে রেখেছি, কোনো সময় গামলাতেও ভেজাই। তো মেয়েকে বললাম, মেয়ে একবারে হাঁড়িতে ভিজিয়ে রেখেছে। তো চলো রান্নাঘরে চলে এসেছি। তোমরা দেখতে পেলে আমি সবজিটা ধুয়ে নিয়ে এসেছি, চাল ধুয়ে নিয়ে এসেছি। আর এই দেখো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়ে দিই। তেল দিয়ে আগে একটু বড়িটা ভেজে নেব, তারপরে পালং শাকটা চাপিয়ে দেবো। তো দেখো এই যে বড়িগুলো ভেজে নেব। হ্যাঁ, 50 টাকা। তো দেখো বড়িগুলো ভেজে আগে তুলে নিই, তারপরে পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো বড়ি ভাজা হয়ে গেছে। এই যে পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন সম্বাদ দিয়ে দিলাম। আর এই সবজিগুলো ধুয়ে এনেছি, আলু, গাজর, বেগুন, তো দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাত হচ্ছে। দেখো অনেকগুলো মটরশুঁটি নিয়েছি, এখন মটরশুঁটি সস্তা, তো মটরশুঁটিগুলো মেয়ে ছুলছে, একটু স্টোর করে রেখে দেবো ছেলের পরীক্ষা শেষ হলে। তো অনেক রকম রেসিপি বানাবো ইচ্ছা আছে। আগে তো কড়াইশুঁটির কচুরি করবো, তো একদিন করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো মেয়ে ছুলছে আর এখানে ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পড়া বাদ দিয়ে। দেখতে পাচ্ছ, বলছে আমি ছুলবো, আমার জন্য রাখবি দিদিভাই দুটো। মেয়ে বলছে তুই পড়া বাদ দিয়ে এই কর। তো চলো দুই ভাই বোনের মারপিট চেঁচামেচি লেগেই থাকবে, আর তোমরা দেখতে থাকবে। আর এই মটরশুঁটি কটা পালং শাকও দেবো। আর এই দেখো, আর ওখানে টমেটো নিয়েছি, তো টমেটো চাটনি করবো, আজকে আর করবো না। তো চলো মটরশুঁটিগুলো মেয়ে ছুলুক, আর আমি ফ্রিজ থেকে কটা ছিম নিয়ে আসি। বাবু গ্যাসটা একটু কমিয়ে দে তো।
দাঁড়া দেখি কটা ছিম আছে নাকি, ছিম এখানে। দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। আর এখানে ভাতটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো তোমরা তো দেখলে palong sak আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, palong শাকটা হচ্ছে, ভাতও হচ্ছে। এদিকে আমি দেখো ভাবি সকালে বাসন মেজে গেছে, তো ঝাঁকা থেকে সেই বাসনগুলো একটু গুছিয়ে রাখি, কেননা রান্না করতে করতে আমি অনেক কাজ করে নিই, শুধু রান্নার জায়গায় দাঁড়িয়ে থাকি না। তো চলো সেই কাজটা করে নিয়ে আমি রান্নাঘরটা ক্লিন করে নেব, আর শাক আর ভাতটা নামিয়ে গ্যাস আর ওভেনটাও মুছে নেব।
আর চাইছি না কিছুই।
তো এইদিকে আমি বাসন তো গোছানো হয়ে গেছে, তোমাদের আগেই বলেছি রান্না করতে করতে আমি অনেক কাজ করি, তো বাসন তো তোলা হয়ে গেছে। আর বাকি বোতলগুলো দেখো সকাল থেকে ভরা হয়নি, গড়াগড়ি খাচ্ছে, তো বোতলগুলো আমি ভরে নিই। তো রান্না করতে করতে যেহেতু বলেছি আমি অনেক কাজ করি, তো অনেক কাজই হয়ে যায়, ছোটো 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 সব কাজ গুছিয়ে নিই, জল ভরা, বাসন গোছানো, আরও অনেক কিছু করে নিই। তো চলো ব্লগটা আমার সাথে দেখতে থাকো, তোমরাও বুঝতে পারবে আমি কি কি কাজ করি।
তো দেখো এদিকে ফাইনালি palong শাকটা হয়ে গেছে, আর আমার এদিকে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর বোতলগুলো জল ভরাও হয়ে গেছে। তো এবার palong শাকটা নামিয়ে রান্নাঘরটা একটু মোছামুছি করব, করে তারপরে ভাত খাবো। চলো palong শাকটা নামিয়ে নিই।
তো তোমাদের বললাম যে আমি গ্যাসটা মুছে নেব সব রান্না হওয়ার পরে, তো সেই গ্যাসটাই মুছে নিচ্ছি। তো গ্যাসটা মুছে নিয়ে স্ল্যাবটা মুছে নিয়ে আগেই তো বেসিনের যে বাসনগুলো বেরিয়েছে সেগুলো বের করে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো গ্যাস ট্যাস মুছে ছেলে মেয়ে আমি ছাদে চলে যাব। আজকে ওদের বললাম চ শীতটা চলে যাচ্ছে, আজ ছাদে খেয়ে নিই, আর তো সুযোগ পাবো না। তো দেখো অলরেডি ছাদে চলে এসেছি ভাতের থালা টালা গুছিয়ে, তো আমরা তিনজন খেতে থাকবো। তো তোমরাও আমাদের সঙ্গে ছাদে খাচ্ছি সেটা একটু উপভোগ করো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ডস দেখো নিচের সব কাজ সেরে আজকে আবার চলে এসেছি ছাদে। শীতটা তো চলে যাচ্ছে বলো, এদিকে শীতে সকালে কাজ করতে কষ্ট হয়, কিন্তু রোদে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো গরম তো চলে আসছে মোটামুটি, শীত হচ্ছে গরম হচ্ছে, তো ভাবলাম আজকে আবার ছাদে খাওয়া যাক, তাই ছেলে মেয়েকে নিয়ে চলে আসলাম। আজকে আর দাদাভাই নেই, আমরা তিনজনই খাচ্ছি।
এখন প্রায় অর্ধেক খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চিকেন দিয়ে খাচ্ছি। কালকের একটু চিকেন ছিল সেটা দিয়ে খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে নিচে চলে যাব, তারপরে ভিডিওটা তোমাদের সাথে নিচে গিয়ে এন্ড করবো।